আপনি তো বেস লোক মডেল হ্যাঁ সেই যে আপনি দু আলু নিয়ে গেলেন ধারে তারপর থেকে আপনার কোনো পাত্তা নাই হ্যাঁ বলি আমি লিবার সময় কি আমি কিছু বলেছিলাম সেখানে লিবার সময় আপনি খুব বলেছিলেন তখন যে আমাকে ধার দেওয়া মানে ব্যাংকে টাকা রাখা তারপর আট মাস হয়ে গেলো আর কোনো পাত্তা নাই আপনার মানে তার আপনি বলছেন যে আপনি যে ব্যাংকে টাকা রেখেছেন সেই ব্যাংকের গভর্নর প্রত্যেক আপনার ঘরে চাক হেটে আছে তা শুনুন আমি অনেকবার আপনার ঘরে লোক পাঠাইছি কিন্তু আপনার ঘরের ভিতর থেকে সব দুয়ার বন্ধ গেট লাগানো গেট ভুলে নাই বলি কখন লোক পাঠাইছি কখনো সকালে পাঠাইছি কখনো সন্ধ্যাবেলায় পাঠাইছি তো কেউ তো গেটাই খুলতে নাই কোনো পাত্তাই নেই আপনার বলি কোন ব্যাংকে সকাল বেলায় আর সন্ধ্যা বেলাতে পয়সা দেয় মশাই বলি ব্যাংকিং আওয়াজ তো আপনাকে লোক পাঠাইছি না কি

আপনি যদি এইরকম বলেন তাহলে আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে বলি ব্যাংকে একটা কথা আছে নো ইউর কাস্টমার আপনি যদি আপনার কাস্টমার কে চিনতে ভুল করেন না তখন আবার আপনাকে কে ওয়াইসি আপলোড করতে হবে তখন পাঁচ কেজি সরিষার তেল আর ছ কেজি মুসুরির ডাল দিয়ে কে ওয়াইসি আপলোড করতে হবে ওইসব চেনারা গুলো ছাড়ুন আমি কালকে যাচ্ছি আপনার ঘরে আপনি টাকা রেডি রাখবেন বলে দিচ্ছি কিন্তু বলি কালকে তো সেকেন্ড স্যাটারডে ব্যাংক বন্ধ ঠিক আছে আমি জানি তো মতো মধ্যে চেলরা মিজবারকার লোক না এরকমই করে শুনুন আমি তাহলে সোমবার যাব বেলা 11টার সময় তাহলে ঠিক আছে তো বলি আপনি ব্যাংকে কখনো টাকা তুলতে গেছেন বহুবার গেছি খেলায় কেন আপনি ব্যাংকে গেলেন কি আপনাকে তোসি আর ডেকে টাকাগুলো দিয়ে নাকি আপনাকে লাইনে দাঁড়াইতে হয় না সে লাইনে দাঁড়ায় তো হয় তাতে কি হইছে তো বলি আপনার আগে আমার আরো সাতাশি জন পাবনাদার আছে বলি আগে তাদের টাকা দিব তারপরে আপনার লাইন আচ্ছা মশাই আপনি ঠিক করে বলুন তো আপনি টাকাটা দিবেন না দিবেন না আমি শুধু এইটা জানতে চাই অত যত ইনির বিনির লয় বলুন দিবেন না দিবেন না বলি শুনুন আপনি সেই তখন থেকে টাকা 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 করছেন বলি আপনার কাছ থেকে আমি টাকা ধার নিয়েছিলাম না আলু ধার নিয়েছিলাম আলু দুমস্ত আলু দিয়েছিল তো ঠিক আছে আপনি এক কাজ করবেন কালকে আপনি আসবেন বা লোক পাঠাই দিবেন তখন এক বস্তা বস্তা আপনি ব্যাংকে টাকা রাখেন না রাখেন না বলে আপনি যে একাউন্ট টা রেখেছেন সেই অ্যাকাউন্টে তো একটা মিনিমাম ব্যালেন্স মেনটেন করতে হয় নাকি তো তো আপনাকে এক বস্তা আলু দিয়ে আপনার তো করতে হবে মিনিমাম ব্যালেন্স